আসসালাম আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রত্যেকদিনের মতো আজকে আপনাদের ইন্ডিয়ান আপডেট প্রাইসটা জানিয়ে দেবো, ইন্ডিয়ান আপডেট গোল্ড প্রাইসটা জানিয়ে দেবো, সরি গাইস গোল্ড প্রাইসটা জানিয়ে দেবো। আজকের দিন আপনাদের জানাবো আমরা প্রথমে বাইশ ক্যারেট এবং এর পরবর্তীতে চব্বিশ ক্যারেটের প্রাইসটা জানিয়ে দেবো এবং অবশ্যই ভিডিওর মাঝে আমরা আপনাদের ভরির প্রাইসটাও জানিয়ে দেবো। প্রথমে আমরা দেখবো গ্রামে প্রাইসটা। আজকের দিনে এক গ্রাম স্বর্ণের দাম পড়বে বাইশ ক্যারেটের পাঁচ হাজার আটশো বিশ টাকা, যা গতদিন কিন্তু পাঁচ হাজার আটশো বিশ টাকায় ছিল, অর্থাৎ দেখতে পাচ্ছেন প্রাইসের কিন্তু তেমন কোনো পরিবর্তন হয়নি। এবং আজকে তারিখটা বলে রাখছি, আজকে হচ্ছে চব্বিশ বারো দুই হাজার তেইশ। সো এরপর যদি দেখি দশ গ্রাম স্বর্ণের দাম পড়বে আজকের দিনে আটান্ন হাজার দুইশো টাকা এবং যা গতদিন কিন্তু সেম ছিল, অর্থাৎ প্রাইসের কোনো পরিবর্তন ঘটেনি। এবং এরপর যদি আপনাদের আমরা ভরিতে প্রাইসটা দেখিয়ে দিই তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমি হিসাব করে রেখেছি সাতষট্টি হাজার আটশো একষট্টি টাকা, সাতষট্টি হাজার আটশো একষট্টি টাকা পড়বে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম সাতষট্টি হাজার আটশো একষট্টি টাকা। সো গাইস এরপর আমরা দেখে নেব চব্বিশ ক্যারেট। আজকের দিনে গাইস চব্বিশ ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণের দাম পড়বে ছয় হাজার তিনশো উনপঞ্চাশ টাকা এবং এই ক্ষেত্রে প্রাইসের কোনো পরিবর্তন হয়নি এবং দেখতে পাচ্ছেন প্রাইসটা আপনারা। এবং দশ গ্রাম স্বর্ণের দাম পড়বে তেষট্টি হাজার চারশো নব্বই টাকা। এবং আমরা যদি দেখি যা গতদিন কিন্তু সেম ছিল, অর্থাৎ বাইশ ক্যারেট চব্বিশ ক্যারেট কোনো ক্ষেত্রে কিন্তু প্রাইসের পরিবর্তন হয়নি। এবং চব্বিশ ক্যারেটে যদি আমরা প্রতি ভরি স্বর্ণের প্রাইসটা আপনাদের দেখিয়ে দিই তাহলে কিন্তু এখানে ক্যালকুলেটর দিয়ে হিসেব করা আছে, অনেকে বুঝেন না, প্রতি এগারো দশমিক ছেষট্টি গ্রাম হচ্ছে এক ভরি। সো গাইস চুয়াত্তর হাজার উনত্রিশ টাকা পড়বে চব্বিশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম, চব্বিশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে চুয়াত্তর হাজার উনত্রিশ টাকা। সো গাইস ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।